মাত্র নয়শো ডায়মন্ডে ক্রিমিনাল বান্ডিল, লাইক সিরিয়াসলি ভাই। ও ভাই সাহেব আরো একটা। যেমনটা বলেছিলাম আজকে আমাদের গেমের ভিতর নতুন ক্রিমিনাল রিং ইভেন্টটা আসবে। সো যে ইভেন্টটা দেখেছিলাম একদম সেম টু সেম ইভেন্টই কিন্তু চলে আসছে। আর এটা হচ্ছে গাইস আর্লি অ্যাক্সেস, মানে প্রি অ্যাক্সেস, যাদের প্রাইম লেভেল গাইস সেভেন এবং এইট শুধুমাত্র তারাই এখন স্পিন করতে পারবেন। আর যাদের লেভেল গাইস তাদের তার চেয়ে কম আর কি, সো তারা কিন্তু গাইস আরো দুই দিন পর স্পিন করতে পারবেন। সো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওতে এই ঘোস্ট ক্রিমিনাল এবং গাইস গোল্ডেন হেস্ট ক্রিমিনাল দুইটাই কিন্তু বের করে দেখাবো যে কতটা এমন লাগে। তো যারা যারা গাইস ইভেন্ট আনলক করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই আগে ফুল ভিডিওটি দেখবেন, তারপরে গাইস স্পিন করবেন, তাহলে কিন্তু গাইস আপনাদের ডায়মন্ডগুলো লস হবে। সো আশা করি গাইস আপনারা সবাই বুঝতে পারছেন। আর যদি কেউ ডায়মন্ড টপ আপ করতে চান, টপ আপ করে ওয়েবসাইট থেকে করেন, সবচেয়ে কম দামে ডায়মন্ড পেয়ে যাবেন এবং সবচেয়ে ফাস্ট ডেলিভারি পাবেন। কিভাবে টপ আপ করবেন সেটার ভিডিও আপনারা ওয়েবসাইটে পেয়ে যাবেন। সো লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। ওকে, সর্বপ্রথমে গাইস একটা সিঙ্গেল স্পিন করে দিলাম। আপনারা ভালো করে জানেন আমি প্রত্যেকটা ইভেন্টে কিন্তু গাইস সিঙ্গেল স্পিন করি শুরুতে পাঁচটা। সো এই ইভেন্টও গাইস আমি পাঁচটা সিঙ্গেল স্পিন করবো, তারপর উড়াদুরা টেন স্পিন করবো। ওকে, আমি সেকেন্ড সিঙ্গেল স্পিনটা করে দিয়েছি, দেখা যাক কি হয়। অ্যান্ড আমার মনে হয় গাইস দুইটা বান্ডিল বের করতে আমার দশ হাজার মতো ডায়মন্ড মেবি লেগে যাবে, কারণ ভাই প্রিমিয়াম রিং ইভেন্ট, তারপর আবার দুশো পঞ্চাশটা স্পিন করা লাগবে। সো বুঝতেই তো পারতেছেন গাইস কি পরিমাণে ডায়মন্ড কাটতে চলেছে। ওকে গাইস দেখতেই পাচ্ছেন আরেকটা সিঙ্গেল স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিনে কি দেয়। ভাই আপনারা যদি এই ইভেন্ট স্পিন করতে চান সর্বপ্রথমে এই কথাটা মাথায় রাখবেন, এটা প্রিমিয়াম রিং ইভেন্ট। এখানে গাইস আপনাদের পছন্দের বান্ডিলটা আপনারা নাও পেতে পারেন, এখানে গাইস কোনো টোকেন এক্সচেঞ্জের সুবিধা থাকবে না। আর যে দুইটা বান্ডিল এখানে মেন প্রাইস সেকশনে রাখা হয়েছে এই দুইটাই কিন্তু গাইস রেয়ার ক্রিমিনাল বান্ডিল। তো যাই হোক গাইস যদি আর রেয়ার থাকবে না, কারণ সবাই বের করে ফেলবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাইস আবার একটা স্পিন করে দিলাম, দেখা যায় গাইস এই স্পিনে গাইস কি দেয়। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাইস এই স্পিনও কিন্তু তেমন কিছুই দিল না, আর সিঙ্গেল স্পিনে টোকেন দিচ্ছে, টোকেনই দিবে এটা স্বাভাবিক, কারণ সিঙ্গেল স্পিনে কখনো প্রিমিয়াম ইভেন্ট থেকে অন্তত পক্ষে বান্ডিল দিবে না, সেটা আমি ভালো করে জানি।
ওকে গাইস, এবার গাইস একটা টেনিস।
স্পিন করে দিয়েছি, দেখা যায় গাইস এই স্পিনে কি দেয়। ফার্স্ট টেন স্পিন করলাম এইটা, সো খালি টোকেনই দিচ্ছে। হ্যাঁ গাইস আপনারা দেখতেই পাচ্ছেন দুইশো পঞ্চাশটা স্পিন যখন আমার কমপ্লিট হবে তখন গাইস এখান থেকে যে কোনো একটা বান্ডিল দিবে। আর দুইশো পঞ্চাশটা স্পিন কমপ্লিট করার জন্য অলমোস্ট পাঁচ হাজার ডায়মন্ড চলে যাবে একটা বান্ডিলের জন্য। তাও আবার কোনটা দিবে কোনো শিওর নেই, নতুনটা দিবে কিনা সেটাও জানি না। নতুনটা যদিও গাইস বেশি ভালো লাগে। So let's see what happen guys, কত ডায়মন্ডের মাঝখানে নতুন ক্রিমিনাল বান্ডিলটা বের করতে পারি। আমি বুঝতেছি না গাইস আমাকে এত বেশি টোকেন কিসের জন্য দিচ্ছে, আমি এত বেশি টোকেন দিয়ে কি করব ভাই? এই টোকেনগুলো আমার কোনো কাজে লাগবে না, কারণ এক্সচেঞ্জ করে নেওয়ার মতো একটা ক্রিমিনাল বান্ডিলও নেই, যেগুলো গাইস আমার সবগুলো আছে। সো টোকেন কোনো কাজে লাগবে না, জাস্ট গাইস আমি কি করব। সো দেখতেই পাচ্ছেন গাইস আমি কিন্তু জাস্ট উড়া দুরা স্পিন করবো এবং দুইশো পঞ্চাশ লাখ কমপ্লিট করব। তারপরে কিন্তু গাইস আমি এইখান থেকে গোল্ডেন হেস্ট ক্রিমিনাল বান্ডিলটা বের করবো। সো যাই হোক গাইস দেখতে পাচ্ছেন আবার একটা স্পিন করে দিলাম, দেখা যাক গাইস এই স্পিনে কি দেয়। অ্যান্ড এবারও দুশো ডায়মন্ডের স্পিন, মেবি গাইস এই স্পিনও কিছুই দিবে না ভাই সাব। দুইশো পঞ্চাশটা স্পিন করতে গেলে মিনিমাম পাঁচ হাজার ডায়মন্ড লেগে যাবে, যদি গাইস একটা স্পিনের জন্য বিশ ডায়মন্ড করে লাগে ওইরকমই গাইস পরে। সো দেখতে পাচ্ছেন গাইস এই স্পিনও কিন্তু জাস্ট টোকেন দিয়েছে। ভাই এতগুলা টোকেন দিয়ে আমি করবোটা কি ভাই? ভাই এই টোকেনগুলো আমার কোনো কাজে লাগবে না, টোকেনের বদলে ভাই বান্ডিল দাও ভাই। কি হলো গাইস, এটা গোস্ট ক্রিমিনাল বান্ডিলটা পেলাম নাকি? ওরকমই তো লাগলো। ও মাই গড, লাইক সিরিয়াসলি ভাই, এখনো তো আমার এক হাজার ডায়মন্ডটা মনে হয় খরচ হয়নি, এর মধ্যে গাইস আমাকে ঘোস্ট ক্রিমিনাল বান্ডেলটা দিয়ে দিল ভাই। নয়শো ডায়মন্ডের মধ্যে ঘোস্ট ক্রিমিনাল পেয়ে গেলাম। লাইক সিরিয়াসলি ভাই, এটা তো গাইস দুইশো পঞ্চাশ স্পিনে দেওয়ার কথা ছিল। আচ্ছা গাইস একটা ক্রিমিনাল বান্ডেল পেয়ে গেছি, যেটা খুবই ভালো বিষয় গাইস। এখন জাস্ট একটা ক্রিমিনাল বান্ডেলই বের করা বাকি আছে, সো এটার জন্য ওরা ধরে স্পিন করবো। আমাকে গাইস নয়শো থেকে এক হাজার ডায়মন্ডের মাঝখানে গাইস ঘোস্ট ক্রিমিনাল দিয়েছে, বাট এটাতে কিন্তু গাইস আমাকে ফকির করে দেবে মেবি। আমার কাছে এখনো গাইস অনেকগুলো ডায়মন্ড আছে, সো এগুলো দিয়ে স্পিন করি, ওরা ধরা দেখা যায় গাইস এই বান্ডেলটা বের করতে পারি কিনা। আর এটা কিন্তু গাইস একটা ইভো বান্ডেলের মতো বান্ডেল, স্পেশাল ইফেক্ট থেকে শুরু করে অ্যানিমেশন এবং এটার কিল অ্যানিমেশন সবকিছু কিন্তু আছে। ওকে কোনো সমস্যা নেই গাইস। আরেকটা স্পিন করলাম, দেখা যাক এই স্পিনে কি দেয় ভাই সাব। এত ইজিলি গাইস একটা ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাবো সেটা তো আমি ভাবতেও পারিনি, যেহেতু প্রিমিয়াম রিং ইভেন্টের আইটেম। ওকে সমস্যা নেই, আরেকটা স্পিন করলাম, দেখা যাক কি হয় ভাই। এতগুলা স্পিন করতে করতে আমি পাগল হয়ে যাবো আজকে, কারণ এটা প্রিমিয়াম রিং ইভেন্ট। আশা করি সবাই বুঝতে পারছেন। যারা যারা গাইস এই ইভেন্টে মিনিমাম পাঁচ হাজার ডায়মন্ড না খরচ করার জন্য ভাবতেছেন বা আপনারা এখান থেকে কোনো প্রকার বান্ডিল বের করার কথা ভাবতেছেন, সো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই শুধু শুধু টাকাগুলো নষ্ট করিয়েন না। যদি মিনিমাম পাঁচ হাজার ডায়মন্ড খরচ করতে পারেন তাহলে একটা বান্ডেল বের করতে পারবেন। সো অন্তত পক্ষে গাইস পাঁচ হাজার ডায়মন্ড যদি খরচ করতে পারেন তাহলেই কেবল এই ইভেন্টে স্পিন করেন, তা নাহলে কিন্তু গাইস ডায়মন্ডগুলো লস হবে। সো আপনাদের টোকেনগুলো পরে থাকবে, আপনারা কিছুই করতে পারবেন না। যেহেতু আমাকে একটা ক্রিমিনাল বান্ডেল আগেই দিয়েছে, মেবি গাইস এটার জন্য আমার দুইশো পঞ্চাশ স্পিনই কমপ্লিট করা লাগবে। বাট আমার ভয় হচ্ছে এটা দুইশো পঞ্চাশ স্পিন কমপ্লিট করার পরে এমনও হতে পারে গাইস আমি যেটা পেয়েছি মানে ঘোস্ট ক্রিমিনাল বান্ডেলটা আমাকে আবারও দিতে পারে, বলা যায় না। সো এটা প্রিমিয়াম রিং ইভেন্ট, এখানে কোনো নিশ্চয়তা নেই। সো যাই হোক গাইস আনলিমিটেড বাস দিতে পারে আমাকে। এন্ড আবারও স্পিন করলাম, দেখা যাক এই স্পিনে কি দেয় ভাই সাব। এই স্পিনও গাইস জাস্ট টোকেন দিচ্ছে। মেবি গাইস এবার আমার দুইশো পঞ্চাশ স্পিনই কমপ্লিট করা লাগবে, তার আগে মনে হয় না দিবে, বাট তারপরে যদি না দেয় সেক্ষেত্রে কিন্তু গাইস খুবই খারাপ লাগবে। ওকে দেখতে পাচ্ছেন গাইস আমি আরেকটা স্পিন করেছি এন্ড এই স্পিনে জাস্ট টোকেন দিল। এন্ড আবারও একটা স্পিন করলাম, দেখা যাক এই স্পিনে কি দেয় ভাই। এখনো পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমাদের লাইক যদি না পাই তাহলে এই ভিডিও রিচ কিন্তু একটুও থাকবে না। কারণ এমনিতে আমি আনলক ভিডিও খুবই কম করি, আনলক ভিডিওতে ভিউজ তেমন একটা আসতেছে না ইদানিং, কারণ রেগুলার ভিডিও দিচ্ছি না এর কারণেই। সো তারপর গাইস দেখতে পারতেছো আবার একটা স্পিন করলাম এন্ড এই স্পিনও টোকেন দিল। এন্ড অলরেডি কিন্তু আমার একশো একচল্লিশ লাখ চলতেছে। আর এই লাখটা গাইস আমার যখন দুইশো পঞ্চাশ হবে তখন গাইস আমি এখান থেকে যে কোনো একটা বান্ডিল পাবো। আশা করি সব তোমরা বুঝতে পারছো। আর এই ইভেন্টটা ভাই আমি মানে কিভাবে বললে যে আপনারা বুঝবেন আমি বুঝতে পারতেছি না গাইস। এত বেশি পরিমাণে আপনাদের ডায়মন্ড কাটবে, সো অবশ্যই সাবধান হয়ে স্পিন করার আগে অনেক বেশি পরিমাণে টাকা চলে যাবে আপনাদের, ডায়মন্ড আর টাকা তো একই কথা, সো বুঝতেই তো পারতেছেন গাইস। যাদের অ্যাকাউন্টে গাইস আগে থেকে ডায়মন্ড আছে যদি বের করতে চান তাহলে কিন্তু গাইস আপনারা বুঝে শুনে স্পিন করেন এখানে। আর যদি গাইস কেউ ডায়মন্ড টপ আপ করে বের করতে চান তাহলে তো গাইস বললামই মিনিমাম পাঁচ থেকে দশ হাজার ডায়মন্ড গাইস আপনাদের টপ আপ করা লাগবে। সো অনেক টাকা গাইস আপনাদের চলে যাবে। আর এই ক্রিমিনাল বান্ডিলগুলো নিয়ে গাইস কে গেম প্লে করে ভাই, এগুলো একদম নর্মাল বান্ডিল এখন, এগুলো কেউ গাইস কিচ্ছু দাম দেয় না, এক পয়সারও দাম দেয় না গাইস, কিন্তু এগুলা কেস তো বুঝতেই পারতেছেন গাইস আপনারা। আচ্ছা সমস্যা নেই গাইস, আমি একটা সিঙ্গেল স্পিন করলাম, দেখা যাক স্পিনে কি দেয়। আমার মাত্র একশো ছিয়াত্তর লাখ হয়েছে, আমার গাইস আরো অনেকগুলো স্পিন করা লাগবে। এন্ড আমার ডায়মন্ডও কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে ভাই, পাঁচ হাজার দুইশো নাকি তিনশো ডায়মন্ড নিয়ে আসছিলাম। সো জাস্ট একটা ক্রিমিনাল বান্ডিল পেয়েছি, আমাকে আগেই দিয়েছে যদিও। আর এখন কিন্তু গাইস আমি এখন আমার আরও একশো প্লাস স্পিন করা বাকি, অ্যাকচুয়ালি একটু কম আর কি। তো আমার আবারও ডায়মন্ড টপ আপ করা লাগবে, আমি আর কয়েকটা স্পিনিং করতে পারবো, সমস্যা নেই গাইস। আমি ওরা ধরে এখানে স্পিন করে দিচ্ছি, তারপর গাইস আবারও টপ আপ করবো। ওকে গাইস, আমি আরেকটা টু হান্ড্রেড ডায়মন্ডের স্পিন করলাম, দেখা যাক গাইস এই স্পিনে কি দেয়। এন্ড দেখতে পারতেছেন গাইস এই স্পিন আমার মনে হয় না তেমন ভালো কিছু দিবে। সো আমাকে গাইস দুশো পঞ্চাশ স্পিন কমপ্লিট করতে হবে। সো অবশ্যই অবশ্যই গাইস আপনারা ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, তাহলে গাইস বুঝতে পারবেন যে কি একটা ইভেন্ট দিয়েছে আর এই ইভেন্ট আপনাদের কি পরিমাণে ডায়মন্ড কাটতে পারে। আরেকটা স্পিন করে দিলাম, দেখা যাক এই স্পিনে কি দেয়। এন্ড এই স্পিনও কিন্তু তেমন কিছু দিল না। আমি আর একটা মাত্র গাইস টেন স্পিন করতে পারবো, তারপর আমার ডায়মন্ড টপ আপ করা লাগবে। যদি এই স্পিনে দিয়ে দিই তাহলে অনেক ভালো, তা নাহলে কিন্তু গাইস ডায়মন্ড টপ আপ করে আমার আবারও আসতে হবে। সো অবশ্যই অবশ্যই কিন্তু গাইস আপনারা দেখতে থাকেন। ওকে, আমি লাস্ট স্পিনটা করে দিলাম এন্ড দেখতে তো পারতেছেন গাইস এই স্পিনও জাস্ট টোকেন টোকেন টোকেন, আর ক্রিমিনাল বান্ডেলের উপর কিন্তু পড়তেছেই না। যদি গাইস ভুলক্রমে আমাকে ঘোস্ট ক্রিমিনাল বান্ডেলটা আবারও দেয় তাহলে কিন্তু গাইস আমার লাখ জিরো করে দেবে। সো সেক্ষেত্রে কিন্তু গাইস খুবই খারাপ লাগবে। আবারও গাইস আমার পাঁচ হাজার ডায়মন্ড খরচ করা লাগবে, তারপরে গিয়ে কিন্তু গাইস আমার লাখগুলো থাকবে। দুইশো বিশ লাখ হয়েছে, আর মোটামুটি তিরিশটা স্পিন করলেই কিন্তু আমি পেয়ে যাবো। এখনো পর্যন্ত গাইস ছয়শো থেকে আটশো ডায়মন্ডের মতো লাগতে পারে, তাহলে কিন্তু গাইস আরো একটা ক্রিমিনাল বান্ডেল আমি পেয়ে যাবো, কারণ আমার দুইশো লাখ কমপ্লিট হবে। ওকে, আমি আবারও গাইস তেরোশো ডায়মন্ডের মতো টপ আপ করে নিয়ে আসলাম। So let's see what happen, golden heist criminal বান্ডেলটা আমি বের করতে পারি কিনা। আমি আবারও চলে গেলাম গাইস ইভেন্ট সেকশনে এন্ড আবারও গাইস আমি উড়াধুরা স্পিন করবো। So let's see what happen guys, আর মাত্র আমার তিরিশটা স্পিন করা বাকি, তাহলে কিন্তু গাইস আরো একটা ক্রিমিনাল বান্ডেল আমি পাবো। ওকে গাইস, স্পিন শুরু করে দিয়েছি, দেখা যাক এই বান্ডেলটা আমি বের করতে পারি কিনা। আর যারা যারা গাইস এখনো পর্যন্ত লাইক করে নাই গাইস এখনই লাইকটা করে দেন। এন্ড দেখতে পাচ্ছেন গাইস এই স্পিনও কিন্তু জাস্ট টোকেন দিয়েছে, আর এখন কিন্তু গাইস আমার টোকেন স্পিন গাইস দুশো একত্রিশটা হয়ে গেছে। সো আর মাত্র উনিশটা স্পিন বাকি আছে, তারপর কিন্তু গাইস আমি একটা বান্ডিল পেয়ে যাবো এখান থেকে, কারণ দুইশো পঞ্চাশটা স্পিন হলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এখান থেকে একটা না একটা বান্ডিল দিবে। সো যেটা আমার কাছে আছে সেটাও দিতে পারে, সেটা দিলে কিন্তু গাইস পুরাই বাস, আরও পাঁচ হাজার ডায়মন্ড আমার স্পিন করা লাগবে। তারপর থেকে গিয়ে কিন্তু গাইস আমি এখান থেকে এই নতুন ক্রিমিনাল বান্ডিলটা বের করতে পারবো। ওকে, আর বেশি কথা না বলে আর একটা স্পিন করে দিলাম, দেখতে পাচ্ছেন গাইস। দেখা যাক এই স্পিনে কি দেয় ভাই, এই স্পিনে দিয়ে দাও ভাই, এই স্পিনে দিয়ে দাও, মনে হয় না দিবে গাইস। আমার দুইশো পঞ্চাশ স্পিন কমপ্লিটই করা লাগবে। এন্ড ও ভাই সাব গাইস আমি এই বান্ডিলটাও পেয়ে গেলাম, বাট এইটা পেয়ে আমি খুশি না, কারণ এটার জন্য গাইস অনেক ডায়মন্ড খরচ করা লাগছে, চার হাজারেরও বেশি ডায়মন্ড খরচ করা লাগছে এই বান্ডিলটার জন্য। এন্ড দেখতে পাচ্ছেন একটু আগে ইভেন্টটা আসছিল, বাট অলরেডি ছয়শো তেত্রিশ লাখ হয়ে গেছে। যদিও গাইস ভিডিওটা আমি লেট আপলোড করতেছি, বাট আমি কিন্তু স্পিন রাতেই করেছিলাম। কি আর বলবো ভাই, স্পিন করতে করতে ঘুমিয়ে যাই, মানে কি একটা অবস্থা। ওকে, তো দেখতে পাচ্ছেন গাইস আমি দুইটা প্রিমিয়াম বান্ডিলই পেয়ে গেলাম। এন্ড এরপরে গাইস আমি টোকেনগুলো দিয়ে কি করবো ভাই, ছয়শো প্লাস টোকেন, এতগুলো টোকেন দিয়ে আমি করবোটা কি আমি বুঝতেছি না গাইস। এখান থেকে গাইস আমি ক্রিমিনাল আফতার ব্যানার এগুলাকে নিয়ে নেবো। সো এগুলা দিয়ে মানে কোনো কোনো কিছুই করার নেই আমার, কারণ টোকেনগুলো আছে যেহেতু এগুলো তো আর নষ্ট হতে দিতে পারি না। সো that's why guys এখান থেকে কিছু না কিছু নিব। আগে যতগুলো ক্রিমিনাল বান্ডিল আসছিল সবগুলো কিন্তু গাইস আমার অ্যাকাউন্টে আছে, সো এগুলাই ছিল না, এগুলো গাইস বের করে নিলাম। এন্ড একটা ওয়ালেট স্ক্রিন দেখতে পারতেছি, ওয়ালেট স্ক্রিনটাও গাইস নিয়ে নিলাম। অ্যান্ড এখানে গাইস আরও কিছু কি নেওয়ার মতো আছে? আমি তো আর কিছু নেওয়ার মতো দেখতেছি না। এখানে নেম চেঞ্জ কার্ড আছে, যেটাও গাইস আমার অ্যাকাউন্টে অনেকগুলো আছে। অ্যান্ড ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট আছে। আচ্ছা, ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্টটা নেওয়ার মতো, কারণ ম্যাজিক কিউবের কিন্তু গাইস রিসেন্টলি অনেক বেশি ডিমান্ড, এবং ম্যাজিক কিউব স্টোরও গাইস ভালো ভালো আইটেম আসতেছে সামনে। ওকে, আমি যেটা করবো এখান থেকে গাইস আশিটার মতো ম্যাজিক কিউব ফ্র্যাগমেন্ট নিয়ে নিব, চারশোটার মতো টোকেন I think চলে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন গাইস আমি আশিটার মতো ফ্র্যাগমেন্ট নিয়েছি। এখনও গাইস আমার কাছে কিছু আছে আর কি, কিছু টোকেন আছে। সো এই কটা থাক, সমস্যা নেই। আর দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে সবকিছু আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছে এবং ফুল ইভেন্টটাও গাইস আমি আনলক করে ফেলেছি। এখন আমি যেটা করব আপনাদেরকে বলবো গাইস কত ডায়মন্ড হলে গাইস আপনারা এই বান্ডিলটা পেতে পারেন। দেখেন গাইস আপনাদের লাকের উপরে ডিপেন্ড করবে, বাট আপনাদের লাক যদি খারাপ থাকে তাহলে কিন্তু গাইস প্রত্যেক বান্ডিলের জন্য পাঁচ হাজার করে ডায়মন্ড লাগবে। এমন হতে পারে গাইস আপনারা বিশ হাজার ডায়মন্ড খরচ করবেন, তারপর এই বান্ডিলটা নাও পেতে পারেন, কারণ এমনও হতে পারে গাইস একটা বান্ডিল আপনাদেরকে বারবার দিতে পারে। সো আশা করি গাইস আমি আপনাদেরকে বোঝাতে পারছি। আর মিনিমাম পাঁচ হাজার ডায়মন্ডের নিচে গাইস এখানে নিয়ে কেউ স্পিন করা শুরু করেন না, কারণ শুধু শুধু গাইস আপনাদের ডায়মন্ডগুলো লস হবে। দুইশো উনপঞ্চাশ লাখও যদি হয় তারপরও গাইস এমনও হতে পারে গাইস আপনারা এখান থেকে কোনো বান্ডিল পাবেন না। সো আশা করি সবাই বুঝতে পারছেন। তো অবশ্যই অবশ্যই প্রিমিয়াম রিং ইভেন্টে বুঝে শুনে স্পিন করবেন, কয়েকটা ইউটিউবারের ভিডিও আগে একসাথে দেখবেন, দেন একটা বেসিক ধারণা নেবেন, তারপর গাইস আপনার স্পিন শুরু করবেন, কারণ আমি চাই আমার সাবস্ক্রাইবাররা যাতে কোনো প্রকার ভোগান্তি শিকার না হয়। তো আশা করি গাইস আমি আপনাদেরকে বুঝতে পারছি। তো এই ছিল আজকের ভিডিও গাইস, আশা করি ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত হয়েছেন এবং ভিডিওটি দেখে আশা করি গাইস আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আজকের ভিডিওতে গাইস আপনারা লাইক করে দিন, যত হাজার লাইক করবেন ততটা উইকলি মেম্বারশিপ গাইস আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।